আপনারা মায়েরা যখন জামাত করবেন, তো যদি একের বেশি পাঁচটা সাতটা দশটা যা হবে, তখন একজনকে ইমাম হতে হবে। আপনাদের ভিতর থেকে একটা মহিলা ইমাম হয়ে নামাজ পড়াবেন। তা আপনি যদি বেটা ছেলেদের ইমামতি করার মতো করে লাইনের আগে গিয়ে একাই দাঁড়ান, আর পিছন দিকে যদি মহিলারা লাইন দাঁড়াই, তাহলে এই নমাজটা দুরুস্ত নয়। মায়েরা এমনি করে ইমাম আলাদা হয়ে দাঁড়াতে পাবে না, লাইনের মাঝখানেই ইমামকে দাঁড়াতে হবে, তার ডানে আর তার বামে অন্যান্য মায়েরা বোনেরা লাইন লাগিয়ে থাকবে। এমনি করে যদি আমরা নামাজ পড়ি তাহলে আমাদের নামাজ দুরুস্ত নয়, আর আমাদের মতো করে যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনাদের নামাজটা দুরুস্ত নয়। তাহলে এখানে একটু তফাৎ হয়ে গেল, ছেলেরা ইমাম হবে আলাদা আর মেয়েদের ইমাম হবে লাইনের মাঝখানে। তো হোক, এত তো কোনো কষ্ট নেই। আর একটা কানুন আপনাকে বলছি, খেয়াল করুন কথার দিকে। রমজান মাসের রোজা আমাকেও রাখতে হয়, আপনাকেও রাখতে হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার নবীকে দিয়ে বলালছেন কি, ইন্নাল্লাহা কাতাবা আলা বানাতে আদামা আল মাহিজা। পৃথিবীতে যত আদমের বেটিগুলো আছে, সমস্ত নারীদের কপালে আল্লাহ তাআলা তাদের নসিবে লিখে দিয়েছেন একটা নতুন নিয়ম এবং আলাদা কানুন। সেটা কি? নারী হয়ে জন্মগ্রহণ করতে গেলেই যেদিন মহিলাটার বয়স বারো বছর হবে, তেরো বছর হবে কিংবা চোদ্দ বছর হবে, আল্লাহ তাআলা তার নসিবে লিখে দিয়েছেন মাসিক আসা, মাসিক হওয়া। এটা হবে। এটা না হলে পেটের বাচ্চা দশ মাস কিছু খেতে পাবে না। তার জন্য আল্লাহর কুদরত, এই জিনিসটাকে আল্লাহ তাআলা মায়েদের মধ্যে তৈরি করেছেন। আপনি বোন হিসাবে আপনাকে আমি বলছি না, আপনারাকে আমি মা হিসাবে দেখে বলছি। আমার মাকে যেটা আমি ভালোবাসা দিই, আপনাকে ওই ভালোবাসার নজরে দেখে আমি বলছি। আমার মার উপর দিয়ে আপনাকে শিখাচ্ছি। আমার মাকেও আল্লাহ তাআলা এটা দিয়েছিলেন, আপনার মাকেও আল্লাহ তাআলা এটা দিয়েছেন। যদি আমার মাকে আল্লাহ রাব্বুল আলামিন মাসিক না দিতেন, তাহলে ন মাস একটা বাচ্চা মার পেটে যে থাকে, তো খাবার খাবে কোথা থেকে? এই মরা রক্তগুলো মার পেট থেকে আর বাইরে আসে না ন মাস। ওই রক্তগুলোকে নাড়ি দিয়ে বাচ্চা তার পেটে ভরে। এই জন্য বাচ্চা জন্ম হওয়ার কালে বাচ্চার নাভির সঙ্গে চার হাত লম্বা একটা নাড়ি লেগে থাকে, যেটাকে কেটে ফেলে দিতে হয়।
ওই নল দিয়ে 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 আল্লাহ তাআলা মরা রক্তগুলোকে আপনারও পেটে পৌঁছেছেন, আমারও পেটে পৌঁছেছেন, আর ওইগুলো আমার শরীরে গেছে, আর ওইগুলো খেয়ে আমি মায়ের পেটে দু কেজি, সোয়া দু কেজি, আড়াই কেজি ওজনের হয়েছি, তারপরে দুনিয়াতে এসেছি। আর এ নারীটার আর কোনো দরকার নাই, আল্লাহ তাআলা এবার আমাকে মুখ দিয়ে খাওয়াবেন। তার জন্য আমি মর আমি জীবিত হয়ে দুনিয়াতে আসার পরেই আমার মায়েরা, আমার খালারা ওই ফালতু নারীটাকে কেটে ফেলে দেয়, আর আমার মুখ দিয়ে, আপনার মুখ দিয়ে মা নিজের স্তনটাকে চুষিয়ে বাচ্চাকে দুধ খাইয়ে মানুষ করে দেয়। তাহলে আপনার নামে লেখা আছে কি, যে মাস আসতে গেলে প্রতি মাসে রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা হবে যে মাসিক তার আসবে। পুরুষদের এটা নেই, নেই তো আপনাকে চার দিন, পাঁচ দিন, ছয় দিন প্রত্যেক মাসে যে এটা হবে, তো আল্লাহ একটা আলাদা আপনাকে সিস্টেমে ফেলে দিলেন, কাজে আপনার জন্য আলাদা নিয়ম করে দিলেন রব্বুল আলামিন। কি নিয়ম করলেন? যে চারটা দিন রমণীদের মাসিক থাকবে, সেই চারটা দিন সে নামাজ পড়বে না, তাকে নামাজ থেকে মাপ দেওয়া হয়েছে। যেই চারটা পাঁচটা দিন রমণীর কাছে তার মাসিক থাকবে, সেই চারটা পাঁচটা দিন কোনো রমণী কোরআন মাজিদকে হাতে করে নিয়ে তেলাওয়াত করবে না, কোরআন মাজিদ তেলাওয়াত করা তার চলবে না। যেই চারটা পাঁচটা দিন রমণীর এই মাসিকটা চালু থাকবে, সেই চারটা পাঁচটা দিন কোনো রমণী মসজিদে আল্লাহর ঘরে প্রবেশ করতে পাবে না, ওখানে নমাজের উদ্দেশ্যেও যাবে না, নিজের কোনো প্রয়োজনে আল্লাহর পাক ঘরের ভেতরে এসে ঢুকতে পাবে না। আলাদা হলো। পুরুষদের এটা নেই, তো ওদের আলাদা কোনো কানুন নেই। আপনাদের নসিবে আল্লাহ লিখে দিয়েছেন, এই জন্য আপনাদের জন্য এটা আলাদা নিয়ম। এটা হলে আপনি কোরআন পড়তে পাবেন না, আপনি এটা হলে মসজিদে ঢুকতে পাবেন না, আর আপনার এটা থাকাকালীন আপনি নমাজ পড়তে পাবেন না, রোজা রাখতে পাবেন না। তাহলে আপনার কানুন তো আলাদা হলো। তা আমি গোড়াতে কি বলেছি, দু চারটা কানুন এমন আছে ছোট ছোট, যেগুলোতে আপনি আলাদা আর আমি আলাদা। এবার আপনার রোজাটি কি হবে, তো এই ব্যাপারে মশলাটাকে জেনে নিতে হবে। সেটা কি? আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহ ওয়াজা সাতরা সাতরা সলাতে ওয়া সাওমে আনিল হামিল ওয়াল মুরজে, সাতরা সলাতে আনিল মুসাফিরে ওয়া সাওম আনিল হামিল ওয়াল মুরজে। যদি নারী পুরুষ কেউ বাইরে যায়, বিদেশে যায়, এই এই মেয়েগুলো তোমরা যদি ভদ্রভাবে কাজ না করবে তো আর মেয়ে লোকগুলো কি করবে? চুপচাপ শান্তশিষ্টভাবে আদায় করে বেড়াও, হ্যাত ফুত করে বেড়াচ্ছ কেন? আস্তে আস্তে সব আলাদা আলাদা হাঁটো না, একসঙ্গে হাঁটছো কেন? আলাদা আলাদা হাঁটো, আলাদা আলাদা হাঁটো।
তো যদি বিদেশে যায় তো আল্লাহ তাআলা বলছেন তোমার নমাজকে অর্ধেক করে দিলাম, আপনারও আমারও সমান। চার রাকাত জোহরের নমাজ মাত্র দুই রাকাত পড়বেন, আসরের চার রাকাত মাত্র দুই রাকাত পড়বেন, তাহলে হয়ে গেল। মায়েরা যারা গেটের কাছে দাঁড়িয়ে আছেন, খালারা আপনারা এগিয়ে আসুন, আগে দিকে অনেক জায়গা। মায়েরা ও খালাগুলো আপনাদেরকে বলছি অনুরোধ করে, আপনারা এই ডান দিক দিয়ে বাম দিক দিয়ে চলে আসেন হাঁটতে হাঁটতে, সামনের দিকে ডান দিকে অনেক জায়গা আছে। আমার ধন ওখানে খাড় হয়েও না, মারে ওখানে খাড় হয়েও না, মানুষের ভিড় হয়ে যাচ্ছে, পিছন দিক থেকে যত লোক আসছে ওখানে চাপ সৃষ্টি হয়ে যাচ্ছে। সরে যাও ওখান থেকে, সরে যাও, তাড়াতাড়ি করে ডানে আসো, তাড়াতাড়ি করে বামে আসো, হটে যাও হটে যাও। হ্যাঁ, তো বলছিলাম নমাজ মুসাফির হালাতে অর্ধেক। এবার তারপরে আল্লাহ তাআলা কি কানুন দিলেন, যারা ঋতুবতী হবে, যেই মহিলার ঋতু এসেছে সেই মহিলাকে আল্লাহ তাআলা বলছেন তুমি রোজা রাখবে না। রোজাটা কখন রাখবে? যখন তুমি অন্য মাসে সুযোগ পেয়ে যাবে, তখন তোমাকে কাজা রোজাটা রেখে নিতে হবে, এটা হলো তোমাকে ছাড়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোনো মায়ের পেটে যদি বাচ্চা থাকে এবং রোজা করার কারণে যদি তার পেটের বাচ্চার ক্ষতি হয়, তার শরীর যদি দুর্বল হয়ে যায়, তো মায়ের শরীর যদি দুর্বল হয় তাহলে পেটের বাচ্চাও দুর্বল হয়ে যেতে পারে। তার জন্য আপনি যদি মনে মনে করেন রোজা রাখার কারণে আমার পেটের বাচ্চারও অসুবিধা হচ্ছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছাড় দিয়েছেন, আপনি রমজান মাসের রোজাকে কাজা করে নেবেন, রমজান মাসে রোজা রাখবেন না, পেটের বাচ্চার ক্ষতি আল্লাহ তাআলা হতে দিবেন না। আর একটাকে ওয়াল মুরজি'i, আপনার কোলে যদি তিন মাসের বাচ্চা থাকে, চার মাসের বাচ্চা থাকে, আর রোজা করার কারণে শরীর তো শুকাবে, আর শরীর যদি শুকিয়ে যায় তো মায়ের দুধ কমে যাবে, আর মায়ের দুধ যদি কমে যায় তা বাচ্চাটা কিন্তু খেতে পাবে না, তার জন্য বাচ্চার শরীর দুর্বল হবে। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে বলছেন বাচ্চার যদি ক্ষতি হয়, কোনো মা যদি এটা মনোভাব করে, তাহলে রমজান মাসে তার রোজাটা ফরজ, অথচ ফরজ রোজা রাখবে না। কার কারণে? তো বাচ্চার কারণেই। বাচ্চাটা যেদিন বড় হয়ে যাবে তখন তার কাজা রোজাটাকে অন্য মাসে রেখে নেবে। আমাদের এটা কানুন নাই, আমরা পুরুষ লোক, আল্লাহ তাআলা এগুলো দায়িত্ব থেকে আমাদেরকে আলাদা করে দিয়েছেন, এই জন্য আমাদের কোনো ছাড় নেই। আমাদের জন্য রমজান মাসে এরকম কোনো ছাড় নেই। যদি অসুখ হয়ে যায় কোনো মানুষ, আপনারও ছাড়, তো পুরুষ লোকেরও ছাড়। এছাড়া আমাদের ছাড় আল্লাহ তাআলা লিখেননি। তো কি বুঝলেন? আপনাকে এখন পর্যন্ত চারটা মশলা, পাঁচটা মশলা বললাম যে আপনি আলাদা আর আমি আলাদা।